অ্যাপেক্সে সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দেবেন। চলুন ভিউয়ার্স, দেখে নিচ্ছি অ্যাপেক্সের এই জব সার্কুলারটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। জনবল নিয়োগ দেবে apex, থাকবে অনেক সুবিধা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম অ্যাপেক্সকে নিয়ে। apex ফুটওয়্যার লিমিটেডে এরিয়া ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ছাব্বিশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু ছাব্বিশে এপ্রিল পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম apex ফুটওয়্যার লিমিটেড, বিভাগের নাম ফ্র্যাঞ্চাইজ বিজনেস, পদের নাম এরিয়া ম্যানেজার, পদসংখ্যা একজন। চাকরির দায়িত্বসমূহ: ফ্র্যাঞ্চাইজি অংশীদারদের ফ্র্যাঞ্চাইজি ব্যবসায়িক মডেল যেমন বিক্রয় কার্যক্রম, স্টোর পরিচালনা, পুনঃপূরণ, বিক্রয় প্রচার, তরলীকরণ, আসবাবপত্র, স্থাপত্য, সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করে বিক্রয় লক্ষ্য অর্জন নিশ্চিত করতে হবে। পণ্য মূল্য প্রবণতা এবং অঞ্চল জুড়ে বাজারের অংশীদারিত্ব অর্জনের ক্ষেত্রে বাজারের প্রবণতা সম্পর্কে অবগত থাকার মাধ্যমে প্রতিযোগী বিশ্লেষণ পরিচালনা করতে হবে। বিক্রয় সম্প্রসারণ এবং ফ্র্যাঞ্চাইজি অংশীদারদের টেকসই লাভ নিশ্চিত করার জন্য নতুন আর্থিকভাবে শক্তিশালী নির্ভরযোগ্য ফ্র্যাঞ্চাইজি অধিগ্রহণ করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। এখন বলছি, যারা কিন্তু সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন চলুন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থী ধরন নারী ও পুরুষ, বয়স উনত্রিশ থেকে বত্রিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের উপর, অভিজ্ঞতা চার বছর, আবেদনের শেষ সময় ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য bd jobs লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে, চেক করে নেবেন এটি apex ফুটওয়্যার লিমিটেডের এরিয়া ম্যানেজার বা ফ্র্যাঞ্চাইজিস বিজনেস পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনি ক্রিয়েট করবেন। এরপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের উপর এবং অভিজ্ঞতা চার বছর, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bd jobs dot com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এ সতর্ক বার্তা এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লিখেতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দেবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।